ওই পায়াতে নাকি এই পায়াতে?
আর লাগবে না। আর আলু লাগবে না।
যেটা কাটছো ওটাই কাটো। লঙ্কাগুলো পেকে গেছে। ঘোলা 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 লাগছে। এখানে তো পরিষ্কার লাগছে, তোমার এখানে ঘোলা ঘোলা লাগছে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে 267 জন তোমাকে, তো সেটাকে অ্যাকসেপ্ট করছে না। কোথায় বন্ধুরা সব? সব বন্ধুরা কোথায় গেলে বন্ধুরা? সব বন্ধুরা এসে জয়েন্ট হও।
হুম হুম হুম।
কেউ কমেন্ট করছে না।
সব বন্ধুদেরকে একটা কথা বলি, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার কমেন্ট বক্সে এসে নতুনরা এসে বলো ফলো করে দিলাম দাদা ভাই, অবশ্যই গিয়ে আমাকে ফলো করে এসো। এই কথাটা বলা উচিত না। তোমরা কেন কমেন্টে লেখো? নতুন দেখলে তো বুঝতেই পারবো, আমি তো কমেন্ট ধরে গিয়েই ফলো করেই আসবো, কিন্তু এটা লিখতে নেই।
জয় সরদার, ভালো আছেন?
এটা নিয়ে একটা ভিডিও বানাবো।
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
নতুনরা এগুলো ভুলভাল করো, কখনো লিখবে না ফলো করলাম দাদা ভাই, অবশ্য ফলো করে এসো। কি হচ্ছে বুঝতে পারছি না, লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? নেটের প্রবলেমে না কি?
হ্যাঁ হ্যাঁ, এটাতে খুব নেটের প্রবলেম হচ্ছে। এই মোবাইলে আমি দুপুরবেলা দেখতে একটা সিরিয়াল দেখছি, দেখতেই পাচ্ছি না,
দাঁড়া, আমার ওখান থেকে নেটটা নেই।
বন্ধ হয়ে যাচ্ছিল, শুধু বারবার বন্ধ হয়ে
ও এই নেট দিয়েই চলছে, এটাই সাপোর্ট করছে, আবার এই নেট দিয়েই চলছে। ওটা নিচে থেকে যারা কমেন্ট করেছে তারা না, নিচে একজন না থাক, তুমি নামিয়ে হটস্পটটা অন করো তো।
বন্ধ করে দিচ্ছি তো দাদা। পরে একজন চালিয়ে দিচ্ছি,
হুম,
চালিয়ে দিয়েছি হটস্পট। তোমরা সবাই কেমন আছো বলো? আমি আছি মোটামুটি, শরীর ভালো না বলে আমি লাইভে আসি না অসুস্থতার কারণে। তোমরা কেমন আছো বলো? আবার আসবো অবশ্যই লাইভে, কিন্তু এখন শরীর অসুস্থতার কারণে বেশি মোবাইলের সামনে থাকতে পারি না বলে আসতে পারি না।
নেটটা চালু করলাম, আর এই নেট দিয়ে চলছে, আর এটাই সাপোর্ট করছে, আমি তো খেয়ালই নেই।
তো পায়ে মায়ে নোংরা, তুই ঘরে ঢুকলি। ব্যাট দিয়ে আমি মারবো, দেখ না।
আমি চুরি করে এসেছি।
ও রাত্রিবেলা মাছি।
সব জায়গায় লেবারও বললো, বলে আম কাঁঠালের জন্য এখন আম কাঁঠালের সময় না, কাজ করছি আমরা, তাই মাছি বসছে গায়ে, বিরক্ত লাগছে, সুসুই লাগছে, মশার বদলে মাছি। নতুন নতুন বন্ধুরা কোথায় গেলে? আমি তো আসি না লাইভে, এই জন্য তোমরা শেয়ার করো না।
ঠিক আছে, আমি পরে আসছি, লাইভটা কেটে দিচ্ছি, আমি পরে আসছি।